এখন যদি হঠাৎ বলি দেখতে তোমায় ইচ্ছে করে, আসবে তুমি? ফিরবে তুমি একটিবারও আমার ঘরে? জড়িয়ে ধরে বলবে আমায়, রাগ করো না পাগলি আমায়, এই তো আমি তোমার কাছে, এত কিসের ভয় গো তোমার? আমি কেঁদে তখন নদী, বুকের মাঝে শুধুই আগুন। তুমি তখন আমার পাশে তুলতে চাইছো রঙের ফাগুন। ফাগুন মানে শুধুই কি রং, আর কিছু নয় বলবে তুমি? জানতে চাইলে মুচকি হেসে করতে চাইবে যে দুষ্টুমি। এখন যদি হঠাৎ বলি শুনতে তোমায় ইচ্ছে করে, আসবে তুমি? ফিরবে তুমি আমার একলা নিঃস্ব ঘরে? ফিরবে না যে, সে তো জানি, ফেরার কথা সবার থাকে। কত মানুষ ফেরার পথে যায় হারিয়ে অন্ধ বাঁকে, সেই বাঁকেতে নেই যে আলো, শুধুই আঁধার, শুধুই ফাঁকি। তাই তো আমি আলো ছুঁয়ে আর করি না ডাকাডাকি।